ফের মুর্শিদাবাদের বড়ঞায় উদ্ধার তাজা বোমা। বুধবার সাত সকালেই বড়ঞা থানার পুলিয়া গ্রামে মাঠের মধ্যে থাকা একটি পোলট্রি ফার্মে ব্যাগ ভর্তি এই তাজা বোমাগুলি দেখতে পায় গ্রামবাসীরা। পরে খবর দেওয়া হয় বড়ঞা থানায়। পুলিশ গিয়ে নিশ্চিত করে বোমাগুলি। পরে থানার পক্ষ থেকে খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। যদিও এই ঘটনায় কে বা কারা জড়িত সে বিষয়ে এখনও কোনো স্পষ্ট বার্তা পাওয়া যায়নি। পুলিশের কাছে এই ঘটনার এখনও কোনো আটক বা গ্রেফতার না থাকলেও ঘটনা তদন্ত শুরু করেছে বড়ঞা থানার পুলিশ।
হঠাৎ করে দেখছি আজকে সকালে আমরা আমার বাচ্চাকে স্কুলে নিয়ে যাই, সেই সময় এখানে সিভিক ভাই বসেছিলেন, বলছেন এটা পোলট্রি ফার্মটা আমাদের গ্রামের মুসলিমদের একজনের, এখানে ঝোলায় নাকি বোম আছে, বোম পাওয়া গিয়েছে। আমাদের এলাকায় এখানে সবাই একটু আতঙ্কের মধ্যে আছে। আমরা এখানে দিন রাত্রি আসি, মিনিতে আমরা চাষ করি, কোনো কিছুই হয়নি, তার সত্ত্বেও এই ধরনের একটা বোম এখানে পাওয়াতে আমরা একটা আতঙ্কের মধ্যে আছি। আমরা কিচ্ছু এ ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না। আমরা কালকে এখানে চাষ করে গেছি, সেচ দিয়ে গেছি আলুতে, তারপর সকালে হঠাৎ দেখছি এখানে একটা ঝোলায় নতুন বোম পাওয়া গিয়েছে। বোমটা মনে হয় নটা নাকি। প্রশাসন এখানে সারা রাত থেকে ছিল, আমরা ঠিক বলতে পারবো না। এখানে যে পোলট্রি ফার্ম, উনিও আমাদের গ্রামের মুসলিম পাড়া বাড়ি। ফার্মটি এমনিতেই বন্ধ থাকে, ফার্ম এখন চালু হয়নি। এখানে ছাগল টাগল থাকে, আর কাছে আমাদের গ্রাম এবং কাছে একটা হাই স্কুল আছে, বাচ্চারা এই দিক দিয়ে প্রত্যেক দিন স্কুলেও যায়। একটা আতঙ্কের পরিবেশ তো অবশ্যই বটে।
Bangla Today Now.